ঝিনাইদহে অস্ত্র মামলায় এক ব্যক্তিকে সতেরো বছরের কারাদণ্ড। হরিণাকুণ্ডুতে আইএফআইসি ব্যাংকে মধুমাস উৎসব। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মুক্তির দাবিতে মানববন্ধন। ঝিনাইদহে আন্ত থানা কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছে আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ঝিনাইদহে অস্ত্র মামলায় আলমগীর হোসেন নামের এক ব্যক্তিকে দুটি ধারায় সতেরো বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। বুধবার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল মতিন এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামি আলমগীর সদর উপজেলার বড় মান্দারবাড়িয়া গ্রামের আজিবর বিশ্বাসের ছেলে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মামলার বিবরণে জানা যায়, নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলার আসামি আলমগীরকে পুলিশ রিমান্ডে এনে মামলার মূল ঘটনা ও রহস্য নিয়ে জিজ্ঞাসাবাদ করে। এক পর্যায়ে পূর্বের তথ্য অনুযায়ী জিজ্ঞাসাবাদ করলে আসামির নিকট অবৈধ অস্ত্র আছে বলে স্বীকার করে। পরে আসামির গ্রামের বাড়ি মান্দারবাড়িয়া গ্রামে দুই হাজার উনিশ সালের নভেম্বর মাসের বারো তারিখ পুলিশ অভিযান পরিচালনা করে। অভিযানকালে আসামির বাড়ির পেছনের খড়ের পালার মধ্যে একটি ওয়ান শুটার গান ও এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এ ঘটনায় এসআই ব্রজবল্লভ সাধু পরদিন তেরোই নভেম্বর সদর থানায় অস্ত্র আইনে আলমগীরের নামে মামলা দায়ের করে। তদন্ত শেষে মামলার তদন্তকারী কর্মকর্তা ওই বছরের বারোই ডিসেম্বর আদালতে চার্জশিট দাখিল করে। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে আদালত আসামিকে অস্ত্র আইনের একটি ধারায় সাত বছর সশ্রম ও অপর ধারায় দশ বছরের কারাদণ্ড প্রদান করে। আসামিকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে আইএফআইসি ব্যাংকের আয়োজনে মধুমাস উৎসব অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলার একতারা মোড় আরজান সুপার মার্কেট ব্যাংক কার্যালয়ে এ উৎসব অনুষ্ঠিত হয়। হরিণাকুণ্ডু উপশাখার আইএফআইসি ব্যাংকের ম্যানেজার তামিম হাসানের সভাপতিত্বে মধুমাস উৎসবে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম টিপু মল্লিক। রাব্বুল হুসাইনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আক্তার হোসেন, কৃষি অফিসার শরীফ মোহাম্মদ তিতুমির, ভাইস চেয়ারম্যান সাজেদুল ইসলাম ঈশা, মহিলা ভাইস চেয়ারম্যান জেসমিন খাতুন, দুই নং জড়াদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহিদুল ইসলাম বাবু মিয়া, কালীগঞ্জ শাখার ইনচার্জ রাজু শিকদার সহ বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী, সামাজিক নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবৃন্দ উপস্থিত ছিলেন। সারা দেশের ন্যায় হরিণাকুণ্ডুতে ও আইএফআইসি ব্যাংক উপশাখা ব্যাংকিং প্রযুক্তি দোরগোড়ায় পৌঁছে দেবার জন্যই গ্রাহক ও শুভানুধ্যায়ীদের সাথে নিয়ে এই মধুমাস উৎসবের আয়োজন করা হয়। মধুমাস উৎসবে আম, কাঁঠাল, ড্রাগন, পেয়ারা, কলা, আপেল, মাল্টা, লটকন সহ বিভিন্ন প্রজাতির মধুফল আগত অতিথিদের আপ্যায়ন করা হয়।
ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার বিকালে সদর উপজেলার সাধুহাটি মোড়ে এ কর্মসূচির আয়োজন করে সাধুহাটি ইউনিয়ন আওয়ামী লীগ। এতে জেলা আওয়ামী লীগ, ইউনিয়ন আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগের নেতৃবৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
কর্মসূচিতে সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ওয়াহিদুজ্জামান উজ্জ্বল, সাধারণ সম্পাদক সোহেল রানা সিটি, স্বেচ্ছাসেবক লীগ নেতা রেজওয়ানুল হক রিপন, অয়ম মজুমদার অপুসহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে দাবি করে অবিলম্বে তার মুক্তির দাবি জানান। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা ঘটনার দায়েরকৃত অপহরণ মামলায় গত এগারো জুন সাইদুল করিম মিন্টুকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। পরে তাকে গ্রেফতার দেখানো হয়।
ঝিনাইদহে বাংলাদেশ জাতীয় কাবাডি চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশের আন্ত থানা কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটার দিকে শহরের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে বেলুন উড়িয়ে খেলার উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার আজিমুল আহসান। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সে সময় অতিরিক্ত জেলা প্রশাসক রথীন্দ্রনাথ রায়, অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া সহ পুলিশ ও প্রশাসনের কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জেলা ক্রীড়া সংস্থা এ প্রতিযোগিতার আয়োজন করেছে। প্রতিযোগিতায় জেলার ছয়টি থানার ছয়টি দল অংশগ্রহণ করেছে। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করে সদর থানা ও কোটচাঁদপুর থানা দল। এতে সদর থানা দল আটান্ন পয়েন্ট নিয়ে বিজয়ী হয় এবং কোটচাঁদপুর থানা দল পেয়েছিল তেইশ পয়েন্ট। বিকেলে প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডে উত্তীর্ণ হয় হরিণাকুণ্ডু থানা দল ও কালীগঞ্জ থানা দল। এতে হরিণাকুণ্ডু থানা দল বাষট্টি পয়েন্ট নিয়ে বিজয়ী হয় এবং কালীগঞ্জ থানা দল পেয়েছিল ষোলো পয়েন্ট।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page B J T V news ও ইউটিউব চ্যানেল বর্তমান Jhenaidah T V. Subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।